সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। আজকে পড়তে বসে পড়লাম নাউনটা। আজকেও একটু দেরি হয়ে উঠেছিলাম, তো কদিন থেকে একটু ঘুম চলে আসছিলো, তো মোটামুটি করলাম কিছুটা নাউন, তারপরে ভাতটাও খেলাম। তো নাউন চ্যাপ্টার মোটামুটি পারছিলাম। তারপরে আমি কারেন্ট অ্যাফেয়ার্স করছিলাম এখানে আজকের তারিখের। তো ডেলি করলে একটু অল্পই হয়, দশ বারোটার মতো কোশ্চেন থাকে আর কিছু এক্সট্রা পয়েন্ট থাকে। আজকে ছোলা ছাতু বিক্রি করতে এসেছিলো বাড়িতে এখানে, তো তৈরি করে দিচ্ছিলো, কিনছিলাম সেটা। তারপরে স্নান টান কমপ্লিট হলো, তারপরে ভাতটাও খেলাম দুপুরের। তারপরে মেলায় গেছিলাম, আজকে উল্টো রথের মেলা ছিল। তো তারপরে বাড়ি এসে পড়তে বসলাম। এখন ভূগোলটা করতে বসলাম। তো ভূগোলটা মোটামুটি আজকে যেহেতু প্রথম থেকে শুরু করেছি, এখানে প্রথম দ্বিতীয় চ্যাপ্টারটা আমি পড়ছি এখন, ভূপ্রকৃতি এসবগুলো। তো এই চ্যাপ্টারটা একটু বড়, তার জন্য একটু টাইম লাগছে শেষ করতে। আর মোটামুটি আমি যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট লাগছে সেগুলো লিখছি, এভাবেই আমার পড়া চলছে। তো আগের থেকে একটু ইমপ্রুভমেন্ট এসেছে সব কিছুতেই, বিশেষ করে অঙ্ক আর ইংলিশে, কিন্তু জিকের দিকটাতে অনেকটাই মানে আমি পারছি না। তো সেগুলো একটু অবশ্যই আমাকে একটু বেশি জোর দিয়ে পড়তে হবে। তার জন্যই এখন জিকে, ইতিহাস, ভূগোল আর কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে এই চারটে বেশি করে আমি এখন পড়ছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি করলাম এগুলো, দক্ষিণে তো মালভূমি, আজকে সব মালভূমিগুলো করছিলাম। তো মোটামুটি আজকে সকাল থেকে বেশি পড়া হয়নি। তারপরে এই রাত্রে খাওয়া পরে এখন স্ট্যাটিক জিকেটা আগের দিনেরটা একটু প্র্যাকটিস করলাম, রিভাইজ করলাম। তারপরে এখন আজকেরটা লিখছিলাম। এখন এখানে আজকে লিখছিলাম যে কোনটা লিখবো ভাবছিলাম, অনেকই আছে এখানে, তো কিছু কিছু বাদও দিচ্ছি। এখন যেমন এখানে ব্যারোমিটার কী কাজ, মানে কিসে ব্যবহৃত হয়, এই সবগুলো, তারপরে ল্যাক্টোমিটার, এই যন্ত্রপাতিগুলো আমি নামগুলো লিখছিলাম। তো এখান থেকে মাঝে মধ্যে এক একটা দিয়ে দেয়, তো কোন চ্যাপ্টার থেকে দিবে সেটা বোঝা মুশকিল। কোনো সময় এটা থেকে দেয়, কোনো সময় ওটা থেকে দেয়, সো সবই করে রাখতে হবে। আর দুদিন থেকে আমার অঙ্ক মানে করতে বসছি, কিন্তু সে ঠিকঠাক করাই হচ্ছে না। তো আজকেও ভালো হয়নি, ওই দু চারটে অঙ্ক করলাম, একটু ভিডিও দেখলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে।